হ্যালো এভরিওয়ান কেমন আছো সবাই আশা করি সবাই ভালো আছো সবাই সুস্থ আছো নতুন বছরের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভোতুরের চৌষট্টি নম্বর এপিসোড এই নতুন বছরে ভুতুলের চৌষট্টি নম্বর এপিসোডে আপনারা শুনতে চলেছেন খুবই অবাক করা একটা ঘটনা ঘটনাটা পড়ে আমার খুব একটা ভয় না লাগলেও আমি কিন্তু বেশ অবাক হয়েছি বেশি কথা বলবো না সরাসরি চলে যাব ঘটনার দিকে ঘটনাটি পাঠিয়েছেন আমাদের ফেসবুক ইনবক্সে যেমনভাবে ঘটনাটি লিখে আমাকে পাঠিয়েছেন আমি তেমনভাবে শুরু করছি আমি একটি ঘটনা পাঠাতে চাই প্লিজ আমার নামটা মেনশন করো না ঘটনাটা পছন্দ হলে পড়ে শুনিও অবশ্যই আমার তোমার ঘটনাটা পছন্দ হয়েছে এবং আমি তোমার ঘটনাটাই পড়ে শোনাচ্ছি তখন আমার বয়স কম এদিক ওদিক বেশ ভালোই স্টেজ শো করে বেড়াচ্ছি স্টেজ পারফরমেন্সের জন্য প্রচুর রিহার্সালও করতে হতো সেই সূত্রে বিভিন্ন মিউজিশিয়ানদের বাড়িতে যাতায়াত লেগেই থাকত আর এটা না বললেই নয় যে তখন আমার কিন্তু কোনো পার্সোনাল গাড়ি ছিল না ওই পাবলিক ট্রান্সপোর্টই ভরসা ছিল অনেক দিন এমনও হয়েছে যে বাড়ি ফিরতে আমার অনেক রাত হয়ে গেছে কত এমন জায়গা দূর দূরান্ত থেকে রাত ফিরেতে বাড়ি ফিরেছি কিন্তু ওই রাতের ঘটনাটা আমার জীবনে একটা উদাহরণের মতো এমন ঘটনার সম্মুখীন আমি ওর আগে কোনোদিনও হইনি এবং ওর পরে আর কোনোদিনও আমাকে হতে হয়নি সেই সময় আমি প্রচুর স্টেজ শো করতাম বিভিন্ন প্রোগ্রামে আমার ডাক পড়তো গান করার জন্য ইভেন্ট যারা করায় তাদের সঙ্গে যোগাযোগ রাখতাম এবং তারাই অনুষ্ঠানগুলো পরিচালনা করত। এবং ওরাই আমাকে ওই অনুষ্ঠানগুলোতে গান করে দেওয়ার ব্যবস্থা করে দিত তো ঘটনা যেদিন ঘটে সেদিনকে আমার একটি প্রোগ্রাম ছিল ফলতা থেকে প্রায় ১৩ কিলোমিটার দূরে বরুল নামের একটি জায়গা তো ওই প্রোগ্রামের দিন আমার গান গাওয়া হয়ে গেছে আমি আমার পরের সঙ্গীত শিল্পীদের গানগুলি শুনছিলাম প্রোগ্রাম শেষ হতে তখন দেরি এক সময় হাতে থাকা ঘড়িতে লক্ষ্য করলাম রাত দশটা বেজে গেছে দেখে আমি সময় না নষ্ট করে ওই ইভেন্টের লোকেদের সঙ্গে কথা বলে ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল সেই খাবার খেয়ে আমি আমার বাড়ির দিকে রওনা হয়ে পড়ি যাওয়ার আগেই জেনে নিয়েছিলাম যে ফেরার সময় কিছুটা পায়ে হেঁটে এগিয়ে অটো ধরতে হবে অটো ধরে বরুল বাজার যেতে হবে এবং সেখান থেকে আমি বাস পেয়ে যাব এরপর ওখান থেকে বেরিয়ে অনেকটা হেঁটে আসার পর যেহেতু রাত্রিবেলা রাস্তা একদমই অন্যরকম দেখাচ্ছিল তাই রাস্তার মোড়ে দাঁড়িয়ে আমি বুঝতেই পারছিলাম না যে এরপর ঠিক কোন দিকে যাব অটো ধরার জন্য দু একজনকে জিজ্ঞাসা করলেও কেউ ঠিক বলতে পারে না তারপর নিজের আন্দাজেই বাঁ দিকের বাঘটা ধরে আরও কিছুটা চাওয়ার পরে একটি অটো স্ট্যান্ড আমার চোখে পড়ে আমি তাড়াহুড়ো করে এগিয়ে যাই ওইদিকে সেখানে গিয়ে জানতে পারি আমি ভুল অটো স্ট্যান্ডে এসে পড়েছি এইটা জানতে পেরে আমি যেই দিক থেকে হেঁটে এসেছি আবার সেই দিকেই হাঁটা শুরু করি যতই এগোতে থাকি ততই রাস্তাটার দুই ধারে পুরো অন্ধকার এবং জন মানুষ শূন্য এলাকা এরপর অনেকটা রাস্তা হেঁটে যাওয়ার পর আমার বোধ হয় আমি রাস্তা হারিয়ে ফেলেছি সঙ্গে সঙ্গে পথ চলতি এক ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করি এবং উনি আমাকে বলে সামনে গেলে একটা বাস স্টপ আছে সেখান থেকে ফলতার বাস আমি পেয়ে যাব তার কথা শুনে বেশ খুশি হয়েই আমি সামনের দিকে হাঁটতে থাকি পরে আরও দুজন সাইকেল চালককে দেখতে পাই আমি যেদিক থেকে হেঁটে আসছিলাম ওরা ওই দিক থেকেই আসছিল ওনাদেরকেও আমি জিজ্ঞাসা করি যে দাদা বাস স্টপ কোন দিকে ওনারা ওই একই কথা বলে এখান থেকে সোজা গেলে প্রায় পনেরো কুড়ি মিনিট হেঁটে যেতে হবে তারপর পাস পাবো আমি আর কিছু না ভেবে ওই রাস্তা ধরে অনেকটা হেঁটে যাই এবং অনেকটা হেঁটে যাওয়ার পরেই হঠাৎ করেই ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয় আশপাশ দেখে আমি দৌড়ে গিয়ে একটি বন্ধ হওয়া চায়ের দোকানের ছাউনি থেকে দাঁড়িয়ে পড়ি আর পকেট থেকে মোবাইলটা বের করে বাড়িতে ফোন করতেই যাব দেখি মোবাইলে টাওয়ার নেই টাওয়ার না থাকার ব্যাপারটাও খুব একটা অস্বাভাবিক কিছুই ছিল না তার কারণ আমার নিজের বাড়িতেই ঘরে থাকতেও মাঝের মধ্যে বৃষ্টি হলে মোবাইলের টাওয়ার আমি পেতাম না যাই হোক এরপর বৃষ্টির পরিমাণ না কমে আরও বাড়তে থাকে কিন্তু অপরদিকে তখন সময় দেখি প্রায় রাত এগারোটা বেজে আরও দশ মিনিট মানে গত এক ঘন্টা ধরে আমি বোকার মতো শুধু হেঁটেই চলেছি কি হবে এবার কে জানে না কোনো রিক্সা না কোনো ট্যাক্সি দেখতে পাচ্ছি এরপরে বাসটাও হাতছাড়া হয়ে যাবে এই ভেবে মোবাইলটাকে একদম ব্যাগের নিচে ঢুকিয়ে ভিজতে ভিজতেই আমি বাসের উদ্দেশ্যে হাঁটা লাগাই আরও কিছুটা দূরে যাওয়ার পরে এমন এক জায়গায় এসে আমি উঠলাম জায়গাটায় দাঁড়িয়ে আমি বুঝতেই পারছিলাম না এইবার আমাকে কোন দিকে যেতে হবে কাকে জিজ্ঞাসা করবো আশপাশে কোনো মানুষ নেই এমনকি রাস্তার দুই পাশে কয়েকটা দোকান সেগুলো বন্ধ ওই বৃষ্টির মধ্যে আমি শুধুই সামনের দিকে এগিয়ে থাকি এইবার কিছুটা দূরে দেখলাম একটা ছোট্ট ঘুমটি দোকান খোলা রয়েছে দৌড়ে ওই দোকানের সামনেটায় গিয়ে দেখলাম একজন ভদ্রলোক খালি গায়ে ওই দোকানের বাইরে সামনেটায় দাঁড়িয়ে রয়েছে যার পরনে শুধুমাত্র একটা লুঙ্গি ওই অন্ধকারে ওই লোকটি দেখে যতটা না অবাক হয়েছিলাম তার চেয়ে বেশি অবাক হয়েছিলাম এইটা দেখে যে লোকটি ওইভাবেই ওই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে বেশি কিছু না ভেবে আমি তার দিকে এগিয়ে গেলাম দোকানের যে ছাউনি ছিল তার তলায় গিয়ে আমি দাঁড়ালাম এরপর ওনার মানে ওই লোকটির দিকে এগিয়ে গিয়ে লোকটিকে একবার জিজ্ঞাসা করলাম দাদা এখান থেকে ফলতা যাওয়ার বাসটা ঠিক কোন দিক থেকে পাওয়া যায় লোকটি কোনো উত্তর দিল না উত্তর দিল না দেখে আমি বললাম এই যে শুনছেন এই দোকান কি আপনার এইবারেও সে কিছু বলল না আবার জিজ্ঞাসা করলাম দাদা এখানে বাস ছাড়ে কোথায় বলতে পারবেন একজন বলল এই রাস্তা দিয়ে নাকি মেইন রাস্তা বেরানো যায় লোকটি আবারও কিছু বললেন না এরকম দু থেকে চারবার জিজ্ঞাসা করার পরেই হঠাৎ লোকটি একটু ভারী গলায় পড়লো এত রাতে এদিকে কি করছিস এই তো এইদিকেই এসেছিলাম রাতটা অনেকটা হয়ে গেছে তো রাস্তা চিনতে পারছি না ফলতে যাব বাস স্ট্যান্ড খুঁজছি একটু বলতে পারবে ঠিক কোন দিকে গাড়ে বাস বলতেই হঠাৎ দোকানের ভেতর থেকে একটি লোক আমাকে ডেকে বলল ও ভাই পাগল নাকি কার সঙ্গে কথা বলছো উনার দিকে দেখে আমার সঙ্গে সঙ্গে আমি পাশে দেখলাম আমার পাশে আর কেউ নেই আমি আবার ওইদিকে মাথা ঘোরালাম দেখলাম আমি কোনো এক পুকুরের একদম পাড়ে দাঁড়িয়ে রয়েছি আর দুপা আকালেই আমি পুকুরের জলে পড়ে যাব। চোখের সামনে এই দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পেয়ে আমি দিশে হারার মতো পেছন দিকে ছুটতে থাকি ওই বৃষ্টির মধ্যেই ছুটতে ছুটতে চোখের সামনে রাস্তায় ক্ষীণ আলোয় দেখলাম সামনে থেকে একটা লোক ভ্যান নিয়ে আমার দিকে আসছে দেখে আমি লোকটির দিকে দৌড়ে গিয়ে আমি দূর থেকে চিল্লিয়ে লোকটিকে বললাম দাদা একটু সাহায্য করবেন প্রথমে লোকটি আমাকে না দেখার ভান করেই চলে যাচ্ছিল কিন্তু আমি যখন দৌড়ে ওনার সামনে চলে গেলাম তখন উনি ভ্যানটিকে দাঁড় করিয়ে আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে অমন দৌড়াচ্ছ কেন আমি হাঁপাতে হাঁপাতে পেছনে ওই পুকুরটার দিকে আঙুল দিয়ে দেখিয়ে কিছু বলতেই না বলতেই লোকটি বলে উঠলো উঠে পড়ো উঠে পড়ো বুঝতে পেরেছি কী হয়েছে আমি সঙ্গে সঙ্গে ওনার ভ্যানে উঠে বসলাম আর বললাম যদি একটু বাস স্ট্যান্ড অবধি আমাকে ছেড়ে দেন তো উনি বললেন আচ্ছা আমি বাস স্ট্যান্ড অবধি তোমাকে ছেড়ে দিচ্ছি কিন্তু এখন তো বারোটা বেজে গেছে তুমি ভোর চারটের আগে তো বাস পাবে না আমি বললাম তাও ছড়ে যাবে কিন্তু আমাকে আপনি বাস স্ট্যান্ড অবধি ছেড়ে দিন তারপরে লোকটি আমার সঙ্গে বেশি কিছু কথা না বলে আমাকে বাস স্ট্যান্ড অবধি ছেড়ে দেয় বাস স্ট্যান্ডে গিয়ে দু তিনজনকে বসে থাকতে দেখে মনে চোর পাই বাড়িতে ফোন করেও জানিয়ে দিই আমার ফিরতে ভোর হবে তো ওই বাস স্ট্যান্ডেই চারটে অবধি অপেক্ষা করার পর ফল তার বাস পাই এবং আমি বাড়ি ফিরে আসি এই হলো আমার অপরের শাঙ্কেলের সঙ্গে ঘটে যাওয়া একটি ছোট্ট ঘটনা দাদা এতটুকুই আমি আমার অপরের শাঙ্কেলের কাছ থেকে শুনেছিলাম তুমি বলেছিলে ঘটনা কালেক্ট করে তোমাকে পাঠাতে পারি তাই অপরের শাঙ্কেলের থেকে একটা ছোট্ট ঘটনা কালেক্ট করে তোমাকে আমি কোনো আসর গল্প নয় ঘটনা এই ছিল আজকের ঘটনা কেমন লাগলো আজকের ঘটনাটা ঘটনাটি এমন একটি ঘটনা লাইক বুতরা থেকে আমি এর আগে অনেক রকমের ঘটনা আপলোড করেছি এমন অনেক ভয় লাগার মতো ঘটনা আমি আপলোড করেছি এমন অনেক অবাক করার মতো ঘটনা আমি আপলোড করেছি আবার এমন অনেক ঘটনাও আপলোড হয়েছে যেগুলো আপনারা শোনার পর যেগুলো তোমরা শোনার পর তোমরা বিশ্বাস করতে পারো নি যে এগুলো অ্যাকচুয়ালি ঘটেছে তো কি কোথা থেকে এই ঘটনাটা শুনলে কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটিকে লাইক করে দাও ঘটনাটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে বললো না আর ভূতুড়োতে ঘটনা পাঠাবে কিভাবে সেটা আমি একবার মনে করেই দিই ভুতুলোতে ঘটনা পাঠাতে হলে ডিসক্রিপশানে ভুতুরের অফিসিয়াল মেল আইডি দেওয়া রয়েছে এছাড়াও ভুতুরের অফিসিয়াল ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে ভুতুরের পেজে গিয়ে পেজ ইনবক্সে গিয়ে আপনাদের ঘটনাটা লিখে পাঠিয়ে দিন অথবা আপনার ঘটনাটা আমাদেরকে মেল করতে পারেন ডাব্লিউ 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 ডট ভুতুরের সঙ্গে অনির্বাণ অ্যাট দা রেট জিমেল ডট কমে ঘটনা আপনার মেল করে আমাদেরকে পাঠিয়ে দিন আর আরও বেশি বেশি করে আপনারা আমাদেরকে ঘটনা পাঠান কারণ এই ভুতুরের থেকে এই ভুতুরের জার্নিটিকে আমাদেরকে আরও আরও অনেক দূর অবধি এগিয়ে নিয়ে যেতে হবে সবে তো চৌষট্টি নম্বর এপিসোড আমাদের চলছে এরপর ভুতুরকে পাঁচশো নম্বর এপিসোডের দিকেও এগিয়ে নিয়ে যেতে হবে তো আপনারা আরও বেশি বেশি করে ঘটনা পাঠান ঘটনা আপনারা কালেক্ট করে পাঠান আপনার শোনা কোনো ঘটনা হলেও হবে আর আপনারা কি ধরনের ঘটনা শুনতে চাইছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান তাহলে আমি সেই ধরনের ঘটনা বাছাই করে কালেক্ট করে আপনাদেরকে শোনাতে পারব তো যাওয়ার আগে আরও একবার মনে করিয়ে দিতে চাই ভুতুরে কিন্তু কোনো রকমের ভূত প্রেত পরিপিস জিন ব্ল্যাক ম্যাজিক খারাপ জিনিস সবকে প্রমোট করে না ভুতুরের মূল উদ্দেশ্য শুধুমাত্র আপনাদেরকে এন্টারটেন করা আর ভুত্রের প্রাথমিক কাজ আপনাদেরকে শুধুই মাত্র ঘটনা শোনানো এর বাইরে ভুত্রুর আর কোনো উদ্দেশ্য নেই তো আপাতত ভুত্রের এপিসোডগুলোকে এন্টারটেনমেন্ট পারপাস হিসেবে নেওয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে বলে আমার মনে হয় এছাড়াও ভুতুরে কোনোদিন তাদের শ্রোতাদেরকে বলে না ঘটনাগুলো একশো শতাংশ সত্যি এবং ঘটনাগুলোকে সত্যি বলে বিশ্বাস করতেই হবে ঘটনাগুলোকে বিশ্বাস করবেন কি করবেন না সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে শ্রোতাদের ওপর তো আজ এই অবধি দেখা হচ্ছে ভুতুরের পঁয়ষট্টি নম্বর এপিসোডে